আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই খুব ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সজনে ডাঁটা দিয়ে মসুরের ডালের রেসিপি। এখানে আমি তিন মুঠ পরিমাণ ডাউল নিয়ে নিয়েছি। এই ডাউলগুলোকে আমি রান্না করার দশ মিনিট পূর্বে থেকেই পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখবো। মুসুরের ডাউলটা রান্না করার কিছুক্ষণ আগে পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখলে এটা দেখা যায় যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর এর জন্যই আমি এটাকে পানিতে ভিজিয়ে রাখবো পুরো দশ মিনিট। দশ মিনিট পর ডালটা ভিজে অনেকটাই ফুলে উঠেছে। এবার এই ডালটা থেকে কয়েকবার পানি পাল্টিয়ে ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি পানিটা গরম হবার জন্য। তারপর এই ধুয়ে পরিষ্কার করে নেওয়া ডালগুলোকে আমি পানিতে দিয়ে দিলাম। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে করে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর তারপরে ডালে যে পরিমাণ পানি দরকার সেটাও থেকে যায়। ডালে পানিটা দিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এই ডালটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। আশা করি তিন থেকে চার মিনিটের মধ্যে এতে বলক চলে আসবে। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে এ ডালে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি আর সাত থেকে আটটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা ব্যবহার করবেন। আর দিয়ে দিয়েছি এক কর পরিমাণ আদা। আমি আদাটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব ডালটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এবার এই ডালে আমি সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ। ডালে যদি আপনারা হলুদটা পছন্দ না করেন না দিলেও চলবে, তবে হলুদটা দিলে ডালের কালারটা খুব ভালো আসবে। হলুদের সঙ্গে হাফ চামচ পরিমাণ ধনিয়াটাও দিয়ে দিলাম। এগুলো দেওয়ার কিছুক্ষণ পরে আমটাকে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে সজনে ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেখছি সজনে ডাঁটা আর আম দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব বাগার দেওয়ার জন্য। ডালটাকে নামিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। এবার ডালটাকে বাগার দেওয়ার জন্য অন্য একটি কড়াইয়ে নিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফটা তেজপাতা। তেজপাতাটা একটু গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। মরিচটা আমার আগে থেকে ভাজা ছিল। দিয়ে দিচ্ছি দুই খণ্ড দারচিনি, দুইটা এলাচ আর কিছু গোটা জিরে। এবার এগুলোকে প্রথমে একটু ভেজে নেব। এগুলো একটু ভাজা হয়ে আসলে তারপর এখানে আমি রসুন কুচিটা দিয়ে দেব। আর এই রসুনটাকে প্রথমে একটু ভেজে নেব। আর তারপর রসুনটা যখন একটু ভাজা হয়ে আসবে তারপর এখানে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। আর পেঁয়াজ ও রসুনটা এখানে দেওয়ার পর এই পেঁয়াজ আর রসুনটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
এখানে পেঁয়াজ আর রসুনটা যত সুন্দর করে ভাজা হবে ডালে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আমি এদিকে পেঁয়াজ আর রসুনটা ভাজতে থাকি, আর ততক্ষণে আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনটিও অল করে দিন, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই পেঁয়াজ আর রসুনটাকে একটু সময় নিয়ে বাদামি কালার করে ভেজে নিতে হবে। খুব তাড়াহুড়ো করতে গেলে দেখা যাবে এগুলো পুড়ে যাবে, কিন্তু এর স্মেলটা ভালো আসবে না। এটা ভাজতে গেলেই এটা থেকে সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে। পেঁয়াজ আর রসুনটা বাদামি কালার করে ভেজে নিয়ে তারপর আমি এই ডালটাকে এখানে দিয়ে দিচ্ছি। আর ডালটাকে দিয়ে একটু ঢেকে রাখবেন যাতে করে এর স্মেলটা ডালেই থেকে যায়। তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে রান্না করে নেব তিন থেকে চার মিনিট। এটাতে কড়া একটা বলক আসা পর্যন্ত এটাকে রান্না করে নেব। তারপর এতে বলক চলে আসার পর এটাকে আমি নামিয়ে নেব। এই ডালে আম দেওয়ার ফলে ডালটা অনেক বেশি টেস্টি হবে আর খেতেও এটার অন্যরকম একটা টেস্ট পাওয়া যাবে। আশা করি আমার আজকের এই সজনে ডাঁটা দিয়ে মসুরের ডালের রেসিপি সবার কাছে খুব ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার ডাল রান্নার কাজটি কমপ্লিট, এবার আমি এটিকে নামিয়ে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।